দর্শক, আরাফাতের ময়দান থেকে মিনায় পৌঁছানোর মাঝখানে পড়ে মুজদালিফা। তো এই মুজদালিফার ময়দানে পাহাড় ঘেঁষে একটি 1200 বছরের পুরনো পানির নহর, এর সন্ধান আজকে আপনাদেরকে দিব। এই নহরটি নহরে জুবাইদা নামে খ্যাত। আজকের ভিডিওতে এই নহরে জুবাইদার ইতিহাস, কে নির্মাণ করেছিলেন, এর গুরুত্ব কি, হজের সাথে এই নহরে জুবাইদা কিভাবে সম্পৃক্ত, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরব কাফেলায়। দর্শক, আমার ডান পাশে আপনারা যে ক্যানেলের মতো যে সাইড ওয়াল দেওয়া আছে, এটি মূলত একটি canel, একটি খাল। তো এটা হচ্ছে নহরে জুবাইদা। হাজী সাহেবদের পানির অভাব লাঘবের জন্য 1200 বছর আগে নির্মিত হয়েছিল এই নহরে জুবাইদা। দর্শক, এই নহরে জুবাইদা মূলত একটি সুমিষ্ট পানির একটি জলধারা, যা আজ থেকে প্রায় 1200 বছর আগে নির্মিত হয়েছিল। এটি আমাদের দেশের যে খাল বা জলধারা ওইরকম নয়, এটি একটি মূলত ড্রেন টাইপের একটি পানির নহর বা পানির একটা প্রবাহ তৈরি করার একটি ড্রেন। সুমিষ্ট পানি, এটি খাবার পানি, খাবারের ব্যবহৃত পানির জন্য এটি করা হয়েছিল। এটি আব্বাসীয় খলিফা হারুনুর রশিদের স্ত্রী মহিষী জুবাইদা বিনতে জাফরের নাম অনুসারে পরিচিত। এটি নহর মক্কা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে হাজিদের পানির কষ্ট লাঘব করার মহৎ উদ্দেশ্যেই এই বিশাল কর্মযজ্ঞ সম্পাদিত হয়েছিল। আব্বাসীয় খলিফার শাসনামলে বিশেষ করে হজ মৌসুমে পবিত্র মক্কার পানির তীব্র সংকট দেখা দিত। মরুভূমির রুক্ষ পরিবেশে জমজমের পানি ছাড়া অন্য কোনো নির্ভরযোগ্য পানির উৎস ছিল না, যা অত্যন্ত অপ্রতুল ছিল। 193 হিজরিতে খলিফা হারুনুর রশিদের সময় পানির অভাব এতটাই তীব্র হয়েছিল যে এক বালতি পানি 20 দিরহামে বিক্রি হতো। এই সংকট দেখে জুবাইদা বিনতে জাফর অত্যন্ত ব্যথিত হন এবং হাজিদের জন্য সুপেয় পানির ব্যবস্থা করার সিদ্ধান্ত নেন। তিনি প্রকৌশলীদের সাথে পরামর্শ করেন, যারা এই বিশাল প্রকল্পের বাজেট নিয়ে বিস্ময় প্রকাশ করেন। কিন্তু জুবাইদা তার সিদ্ধান্তে অটল ছিলেন। তিনি তৎকালীন 17 লাখ দিরহাম ব্যয় করে এই নহর খনন করার নির্দেশ দেন। এই অর্থ তিনি ব্যক্তিগত তহবিল থেকে ব্যয় করেছিলেন। নহরে জুবাইদা ইরাকের মসুল নগরীর নোমান উপত্যকা থেকে উচ্চারিত হয়ে তায়েফের পাশ দিয়ে আরাফা ও উরনা উপত্যকা দিয়ে প্রবাহিত হয়ে মক্কার দিকে চলে গিয়েছিল। প্রিয় দর্শক, কল্পনা করা যায় এটি প্রায় 600 কিলোমিটার দীর্ঘ ছিল এবং এর মধ্যে অনেক সুড়ঙ্গ ও সেতু নির্মাণ করা হয়েছিল এই পানির প্রবাহ নিয়ে আসার জন্য। এর নির্মাণ কাজ ছিল তৎকালীন প্রকৌশলের এক বিস্ময়কর নিদর্শন। নহরে জুবাইদার গুরুত্ব ও প্রভাব সম্পর্কে আমরা এমনিতেই বুঝতে পারি। নহরে জুবাইদা মক্কা ও তার আশপাশের অঞ্চলের মানুষের জন্য এবং হজ পালনকারীদের জন্য জীবনদায়ী এক আশীর্বাদ হয়ে উঠেছিল সেই সময়। এর ফলে হাজিদের পানির কষ্ট অনেকটাই লাঘব হয় এবং স্থানীয় জনগণও সুপেয় পানির সুবিধা পায়। এটি ছিল মুসলিম বিশ্বের ইতিহাসে জনকল্যাণমূলক কাজের এক উজ্জ্বল দৃষ্টান্ত। জুবাইদা বিনতে জাফরের এই অবিস্মরণীয় অবদান তাকে মানবপ্রেমী শাসক হিসেবে স্মরণ। বিখ্যাত পর্যটক ইবনে বতুতাও তার ভ্রমণ কাহিনীতে এই নহরের কথা উল্লেখ করে জুবাইদার মহৎ কর্মের প্রশংসা করেছেন। যদিও বর্তমানে এই নহরের সম্পূর্ণ অবশেষ হয়তো দেখা যায় না। আমরা মিনা থেকে আরাফায় রওনা দিলে মাঝখানে যে মুজদালিফা, মুজদালিফার যে পাহাড়গুলো ঘেঁষেই নহরে জুবাইদা এখানে দেখা যায়। তো এইখানে বিশেষ করে দেখানোর উদ্দেশ্য হলো এই পানি, এই যে নহরে জুবাইদা বা এই নহরটি তৈরি করার মূল উদ্দেশ্য ছিল হাজী সাহেবদের খেদমতে পানি নিয়ে আসা। তো সেহেতু এখানে সৌদি সরকার, আমার ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইড ওয়াল দেওয়া, এটা মূলত এই নহরের এক পাশের ওয়াল, আর এক পাশে তো পাহাড় রয়েছে, মাঝখানে পানি বয়ে যেত। তো এইখানে সৌদি সরকার এটি সংস্কার বা ভেঙে ফেলা এসব কোনো কাজই করেনি। এটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে রেখে দেওয়া হয়েছে, যা আজ থেকে প্রায় 1200 বছর আগে নির্মাণ করা হয়েছিল। তবে এর ধ্বংসাবশেষ আজও তার বিশালতার সাক্ষ্য বহন করে। হিজরি 1421 সালে তৎকালীন যুবরাজ আবদুল্লাহ ইবনে আব্দুল আজিজ এই নহর থেকে কিভাবে উপকৃত হওয়া যায় তা খতিয়ে দেখার জন্য ফরমান জারি করেছিলেন পুনরায় আবার। নহরে জুবাইদা শুধু একটি জলধারাই ছিল না, এটি ছিল দূরদর্শী নেতৃত্ব, মানবপ্রেম ও ত্যাগের এক চিরন্তন প্রতীক। এটি মুসলিম বিশ্বের ইতিহাসে এক অবিস্মরণীয় কীর্তি, যা আজও মানুষকে অনুপ্রাণিত করে। প্রিয় দর্শক, বর্তমানেও আপনারা জানেন সৌদি সরকার যে পরিমাণে পানি হাজী সাহেবদের কল্যাণে এখানে নিয়োজিত করতে হয়, রিজার্ভ রাখতে হয়, তা ইতিহাসের পৃথিবীর কোথাও আর এত পরিমাণ ব্যবস্থাপনা করতে হয়নি। সৌদি সরকার হিমশিম খেতে হচ্ছে হাজী সাহেবদের এই গরম লাঘবের জন্য। একদিকে খাবার সুপেয় পানি, অন্যদিকে এখানকার বাতাসকে ঠান্ডা করে রাখার জন্য যে পানি, ঠান্ডা পানি ছিটানো, এই জন্য প্রচুর পরিমাণে পানির দরকার হয়। আজকের জমানায় আধুনিক যুগে এই নহরে জুবাইদার যে গুরুত্ব, এই পানির যে অভাব, সেটা থেকে আমরা অনুমান করতে পারি। দর্শক, আমরা মুজদালিফা এলাকা, যেখানে হাজী সাহেবরা রাত্রি যাপন করেন খোলা আকাশের নিচে, তো এখানেই মূলত তাদের পানির চাহিদা অনেক বেশি থাকে। তো এই বিষয়গুলো মাথায় রেখে নহরে জুবাইদা তৈরি করা হয়েছিল। আমার ডান পাশে যে পাহাড় দেখছেন, পাহাড়ের পাশ ঘেঁষেই এই নহরে জুবাইদা বয়ে গেছে আঁকা বাঁকা হয়ে, যত দূর পাহাড় চলে গেছে এই মুজদালিফা এলাকার পুরো এলাকা জুড়ে পাহাড়ের পাদদেশে এই নহরে জুবাইদা বয়ে চলে গেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে nahar_Zubaida মুজদালিফা থেকে সবাইকে আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।